ভীষণ ভীষণ
দারুণ লাগলো, দারুণ হেভি লেগেছে।
দর্শক, একদিকে টলিপাড়ায় খাদানের বিশাল ক্রেজ এবং আরেকদিকে সাকিবের একের পর এক ভিন্ন ভিন্ন রেকর্ড দুই বাংলা কাঁপিয়ে দিচ্ছে। এই ভিডিওতে দেখতে চলেছেন ওপার বাংলার দেবের খাদান সিনেমা 10 দিনে ভারতে কত আয়ের রেকর্ড ভাঙলেন এবং সুপারস্টার সাকিবের দরদ 10 দিনে বাংলাদেশে কত আয় করেছিল সে সম্পর্কে। প্রথমে আসি, খাদান মুক্তির দিন থেকেই পুরো বাজিমাত করে চলেছে পুরো ভারত জুড়ে। মুভিটির অনেস্ট রিভিউয়ারদের মতে ছবিতে দেবের অভিনয় প্রথম দিকে খুব একটা না জমলেও এই সিনেমার লোকেশন, ভিএফএক্স এবং বাকি চরিত্রের অভিনয় একদম ফাটাফাটি হয়েছে, আর যা কিনা দেবের অভিনয়ের ঘাটতি কমিয়ে দিয়েছে অনেকটাই। এই সিনেমার বাজেট ছিল 6 কোটি রুপি এবং আজ দশম দিনে 400টি শো থেকে মোট আয় করে ফেলেছে অলরেডি 8 কোটি 75 লক্ষ টাকা, যেখানে কিনা আমাদের সুপারস্টার শাকিব খানের দরদের দশম দিনের আয় ছিল বাংলাদেশ থেকে 1.5 কোটি এবং ওয়ার্ল্ড ওয়াইড প্রায় 3 কোটিরও বেশি। একদিকে হিসাব করলে দেখা যায় শাকিব খানের দরদের চেয়ে দেবের খাদানের আয় প্রায় ডাবল বেশি, কিন্তু বাংলাদেশের জনসংখ্যা 20 কোটি প্রায়, এবং সেদিক দিয়ে ধরলে ভারতের কিন্তু জনসংখ্যা 142 কোটি। তো ভাই, সেই হিসেবে আপনার কাছে সাকিবের দরদের আয় বেশি নাকি দেবের খাদানের? কমেন্ট করে দ্রুত জানিয়ে দিন।